যারা মানুষের চ্যানেলে ঢুকে বা লাইভে ঢুকে কটু মন্তব্য করেন বা কটূক্তি করেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি। দেখুন, জীবনের সফলতা আর প্রাপ্তি বা সার্থকতা দুটোর মধ্যে তফাৎ কোথায় জানেন? আপনারা লক্ষ্য করবেন, আমি যখন আমার পরিবারের বা অন্য কোনো পরিবারের কোনো মায়েদের লাইভে ঢুকি, যারা আমাকে চেনেন, যারা আমার পরিবার সদস্য বা যারা আমার ভিডিও দেখেন, আমি যদি তাদেরকে কখনো আমি এসে গেছি বোন বা আমি এসে গেছি মা বলে সম্বোধন করি, দেখবেন তাদের এক্সপ্রেশন চেঞ্জ হয়, তারা একটু নড়ে বসেন, আরে দাদা ভাই এসে গেছে, দাদা ভাই। এটাকে বলে প্রাপ্তি, এটাকে বলে সার্থকতা। একটি নারী আপনাকে উদ্দেশ্য করে বলবে যে একটা ফালতু লোক, কোনো বিশ্বাসযোগ্য নয় লোকটা, মানে ফালতু, বাজে ক্যারেক্টার বাজে, এটা পেতে না কয়েক সেকেন্ড সময় লাগে। হোয়ারাস একটা মানুষকে দেখে একজন নারী বলবে যে না, এই মানুষটাকে না ভীষণ ভরসা করা যায়, মানুষটা ভীষণ মানে তার কথা শুনলে মুগ্ধতা গ্রাস করে, এটা পেতে কিন্তু সময় লাগে। এইটা চেষ্টা করুন, এটাকে বলে জীবনের প্রাপ্তি। এত দ্রুত নিজেকে বেআব্রু করেন কেন আপনারা? কি পান, কি লাভ হয়? কোনো লাভ হয় না, কিন্তু বরঞ্চ অনেক কিছু খোয়া যায়, হারিয়ে ফেলেন অনেক কিছু, মান সম্মান এগুলো হারিয়ে ফেলেন। আপনারা কেন ভুলে যান যে আপনার তো বাড়িতে পরিবারে আছে কেউ না কেউ, আপনার স্ত্রী আছেন বা হয়তো আপনার বান্ধবী আছেন, আর মা তো আছেনই, যার যার বক্ষের স্তন মানে যার স্তন পান করে আপনি বড় হয়েছেন, যার কোখ থেকে আপনি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন। এ গর্ভ, এ গর্ভ কিন্তু একমাত্র নারীরই আছে। এটা কিন্তু নারীর মানে একটা বিরাট বড় সম্পদ যে নারী আমাদের সৃষ্টিকর্তা, আমরা কিন্তু নারীদের সৃষ্টিকর্তা নই পুরুষরা। তাই এই দেবী পক্ষে এই মহিষাসুর বধ করবার জন্য কিন্তু এত ঈশ্বরের অস্তিত্ব থাকা সত্ত্বেও দেবী দুর্গার আবির্ভাব করতে হয়েছিল, দেবী দুর্গার আহ কে তৈরি করতে হয়েছিল। এগুলো তো সব জানেন আপনারা। তাহলে নিজেদেরকে কেন এত দ্রুত বেআব্রু করেন জানেন? বিশ্বাস করুন, এই যে আপনারা অন্যের বা মানে মায়েদের লাইভে ঢুকে যে কমেন্ট গুলো করেন, সেটাতে কি হয় জানেন? আপনি শুধু নিজেকেই ছোট করছেন না, আপনি আপনার গোটা পরিবার, আপনার বংশমর্যাদা, আপনার বাবা মা, আপনার অস্তিত্ব সবকিছুকে নিচে নামিয়ে দিচ্ছেন। একটু একটা দিন আমার কথা শুনে দেখুন, একদিন একটা মা একটা মায়ের লাইভে ঢুকে ভালো ভালো কথা লিখুন, তাকে সম্মান দিন, আপনি যেটা রিটার্ন পাবেন, আপনি ভয় আপনি বোধহয় সেই সম্মানটা সেই মাকে দেননি, কিন্তু সেই মা আপনাকে যে সম্মান দেবেন, কারণ মায়ের জাত তো নারীরা মায়ের জাত, তারা দিতে জানে।
দেখুন, আপনার আপনি কি ত্যাগ করেছেন আপনার জীবনে, কিন্তু একটি নারী, সে তার ছোটবেলায় তার বাবা মায়ের ঘরে জন্মেছে, তার বাবা মা তাকে বড় করেছেন, সে সেই বাবা মায়ের পরিচয়টাকে ত্যাগ করে দিয়ে আপনার হাত ধরে বা একটি পুরুষের হাত ধরে চলে আসে। সে নিমেষের মধ্যে তার গোত্র বদলে নেয়, তার পদবি বদলে নেয়, তার তার ঠিকানা বদলে নেয়, তার সবকিছু, তার আচার, কালচার, সংস্কৃতি সবকিছু বদলে নেয়। তাহলে নারীদের থেকে বড় দাতা আর কে আছে বলুন তো? তাহলে নারীদেরকে কেন সম্মান করতে পারেন না আপনারা? একদিন করে দেখুন, আমি কথা দিলাম, একদিন করে দেখুন, একটা বার করে দেখুন, দিনও লাগবে না, একটি বার আপনারা করে দেখুন, দেখুন না কি হয়। যদি ঠিক না হয় আপনি আমার কমেন্টে ঢুকবেন, ঢুকে আমাকে কটু মন্তব্য করে আসবেন যে না না, এটা আপনি ভুল বলেছিলেন, নারীরা আহ সম্মান দিতে পারে না। তবে হ্যাঁ, একজন দুজন নারী থাকেন, সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। আমি যেমন একটি বাচ্চা মেয়ে, মানে হয়তো বছর পঁচিশ ছাব্বিশ বয়স হবে কি বড় জোর তিরিশের কোটায় হবে, আমি তার লাইভে ঢুকলাম, ঢুকে লিখলাম মা ভীষণ সুন্দর হচ্ছে। সে যে মন্তব্য করলো, তো সেটা আমি মুখে আনতে পারলাম না, কারণ এটা এটা বলা যাবে না। এটা একটা দুটো থাকে, সেগুলো এক্সেপশনাল, সেগুলো ওই যে যেমন একটি ফলের ফলে ভর্তি আম গাছ, মানে আম আম ভর্তি একটা গাছ, সব পাকা পাকা হলুদ হলুদ লাল লাল সুন্দর সুন্দর আম ফলে রয়েছে, তার মধ্যে খুঁজে দেখবেন, খুব খুঁজে দেখলে একটা দুটো আহ আম পাবেন যেগুলো পরিপক্ক হয়নি, যেগুলো মানে খেকুড়ে মেরে গেছে। তো এগুলো সেই জন সেই রকমের, সেগুলোকে বিচার করলে হবে না। কিন্তু পুরো গাছটার দিকে তাকিয়ে দেখবেন আপাত দৃষ্টিতে আমের ফলন, আম এত সুন্দর করে হয়ে রয়েছে, ওই সুন্দর ওই সৌন্দর্যতা হচ্ছে নারী। ঠিক আছে, সুস্থ থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।